আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি গত 30 তারিখে 64 সব বিডিতে আমি ইয়ে করছিলাম, বিটল পোকার নিব বলে তাদেরকে বলছিলাম। তো তারা আসলে আমাকে একটা ভালো পরামর্শ দিয়েছে যে শীতের টাইমে না নেওয়ার জন্য, বা যদি এটাকে ঠিকমতো রাখা যায় তবে নিতে পারেন। আমি তাতে খুশি হয়েছি তাদের কথায়, কারণ তারা একদম সত্যটাই বলছে। দেখেন আমার দুইটা মারা গেছে অলরেডি, এই যে দুইটা, ঠিক আছে। আমি খুব একটা গরম তাপমাত্রার ভিতরে রাখতে পারিনি তাদেরকে, সেই জন্য। তবে তারা 50টার জায়গাতে প্রায় 65টা দিয়েছে, কারণ কয়েকটা মরবে এটা তারা বলেছিল। এটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমি এটা টেস্টিংয়ের জন্য নিয়েছি। ফার্স্ট স্টেজে আমি এটাকে টেস্টিং করব, ঠিক আছে। এখানে মনে হচ্ছে আরেকটা মারা গেছে, না বেঁচে আছে। আচ্ছা যাই হোক, আমি ফার্স্ট স্টেজে এটাকে একটা টেস্টিং করব, তারপরে যখন অনেক ভালো রেজাল্ট পাবো তারপরে অনেকগুলোই তার কাছ থেকে নেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছি। তো দেখা যাক কী হয়। তবে সত্য কথা বলতে খুব ফাস্ট আমি ডেলিভারি পেয়েছি, মাত্র একদিন পরেই আমি আমার টোটাল ডেলিভারিটা পেয়ে গেছি। এবং জাস্ট এক্ষেত্রে প্রতি পিস আমি 10 টাকা করে নিয়েছি তার কাছ থেকে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। যদিও খুব শীঘ্রই আমি তার খামার পরিদর্শনে যাব, তার সাথে এই বিষয়ে কথা হয়েছে আমার। দেখুন, এবং আশা করি পোকাগুলো খুব ভালো। যদি এটা ভালো ফলাফল দেয়, তবে এটা তো এখন বুঝতে পারবো না, এটা ডিম দিক বা এটা যখন লার্ভা উৎপাদন হবে তখন সেটার গ্রেডটা আসলে বোঝা যাবে। এই মুহূর্তে এটার গ্রেড বোঝাটা খুব কঠিন। সো এ হচ্ছে বিষয়। দেখেন, দেখছেন সবাই এগুলোর নিচে থাকতে পছন্দ করে। তো ভাই আমাকে এই সেট আপটা করতে বলেছে, যে আপনি যদি কিছু না পান তাহলে একটা গামলার ভিতরে এইভাবে ভুসি দিতে হবে। জাস্ট এই যে দেখেন, হাফ ইঞ্চের থেকে একটু কম দিয়েছি আমি যদিও। এটা হচ্ছে গমের ভুসি, আর সাথে খাবারের জন্য এই যে আলু দিয়েছি, যেটা হচ্ছে ওরা কুড়ে কুড়ে খায়। দেখেছেন, এই যে দেখেন কুড়ে কুড়ে খাইছে, ঠিক আছে।
এটাতে খুব একটা খায়নি, এগুলো থেকে আসলে তারা রস নেয় বা পানিটা খায়। এই যে দেখেন, এই যে দেখেন খাচ্ছে, দেখছেন? এই যে দেখেন খাচ্ছে কিন্তু এটা, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো এটার পূর্ণাঙ্গ বিস্তারিত আমি ভিডিও দিব, এটার শুরু থেকে শেষ পর্যন্ত যখন ডিম পারবে এবং ডিম থেকে আবার লার্ভা উৎপাদন হবে, তো সেই প্রসেসটাও দিব। আর তার আগে আমি আজকে আসলে একটু ভাবতেছি যে একটা যে লাল বা হলুদ কালারের যে লাইটগুলো আছে, যেটাতে আসলে তাপমাত্রা উৎপাদন করে, প্লাস আলো দেয়, সেই লাইটগুলো আমি আমার এই যে এটার থেকে প্রায় একটু উপরে স্থাপন করব, যেখানে মানে আসলে তাপমাত্রাটা যেন ধরে রাখতে পারে, এই শীতে যেন আমার এটার ক্ষতি না হয়, ঠিক আছে? ক্ষতি হলে এই যে এই পরিস্থিতি হবে, মারা যাবে। তাহলে সেই ক্ষেত্রে এদের আসলে আদর্শ যে টাইমটা আছে সেটা প্রায় 28 থেকে 30 বা 25 থেকে 30 বলতে পারেন, 30 ডিগ্রি সেলসিয়াস। এই সময় তারা ভালো ডিম পারে। আর এর নিচে যদি চলে আসে তাহলে মোটামুটি 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তারা আসলে বাঁচতে পারে, এর নিচে আসলে তারা মারা যায়। তো এই সেলসিয়াস তাপমাত্রাটা আপনাকে ধরে রাখতে হবে। আর দ্বিতীয়ত যদি বেশি হিটিং হয়ে যায়, যেমন ধরেন 35 ডিগ্রি সেলসিয়াস, তাহলেও তারা আসলে মারা যাবে 35-এর উপরে গেলে। অতএব এটাকে ঠান্ডাও রাখতে হয়। আসলে এটা জরুরি অবস্থাটা শুধুমাত্র এই মাদারের জন্যই। তবে যখন এটা লার্ভা উৎপাদন হবে তখন লার্ভার ক্ষেত্রে অতটা বেশি এগুলো মানলেও চলে, না মানলেও চলে। যদি লার্ভা অবস্থাতে ঠান্ডা লাগে তবে সেক্ষেত্রে সেটা খাওয়া বন্ধ করে দিবে, ঠিক আছে? সে নিজেকে আত্মরক্ষা করার চেষ্টা করবে। আর যদি ওভার হিটিং হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তারা আস্তে আস্তে ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো ঘটে, কিন্তু খুব একটা মারা যায় না, হ্যাঁ, লার্ভার ক্ষেত্রে। কিন্তু এই বিটল মাদারের ক্ষেত্রে তারা আসলে খুব সেন্সিটিভ, ঠিক আছে? তাদেরকে যদি সঠিকভাবে পরিচর্যা করা না হয় তাহলে তারা মারা যায়। আর এই যে দেখেন এখানে ভুসি খাচ্ছে। <laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যদি চান যে না আপনারা বিটল চাষ করবেন, আপনাদের মাছ, মুরগি অথবা আপনাদের যে কোনো খামার থাকতে পারে, পাখির হতে পারে, হাঁসের হতে পারে, তাদেরকে আপনারা চাচ্ছেন যে প্রোটিনের ঘাটতিটা আপনি নিজেই পূরণ করবেন আপনার এই বিটল পোকার লার্ভা দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে বিটল পোকা এর লার্ভা আপনি খাওয়াতে পারেন। তাহলে সেক্ষেত্রে তার প্রোটিনের ঘাটতিটা পূরণ হবে, ঠিক আছে? আর যদি আপনি চান যে আপনি চাষ করবেন তাহলে সেক্ষেত্রে আপনি চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনি 64 সব বিডিতে আপনি অর্ডার করতে পারেন। যদিও ছোট পেজ, আমি আসলে ভাবছিলাম যে হয়তো ফ্রড হবে, কিন্তু তারা যে এতটা ভালো আমাকে সার্ভিস দিয়েছে আমি খুব খুশি। ঠিক আছে, আশা করি তারা এগিয়ে যাবে এবং আমি নিশ্চয়ই তাদের কাছ থেকে এটা যদি ভালো ফলাফল পাই তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই আমি তাদের কাছ থেকে আরও বেশি পরিমাণে নেব, কারণ আমি বাণিজ্যিকভাবে এটাকে চাষ করতে চাচ্ছি। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।